সর্ষের খোল কিংবা গোবর সার থেকে অবশ্যই আপনি বিরত থাকুন। 5 বছরের গাছকে আমরা যে খাবারটা দিই, 15 বছরের গাছকেও সেই খাবার দিয়ে ফেলি। বলতে পারে দাদা আমার তো 20 বছর 25 বছর হয়ে গেল, গাছ এখনো বিক্রি করতে পারছি না। দেখুন এখন বিজ্ঞানের যুগ, খাবার আর এই মেডিসিন যদি আপনি বর্ষাকালে দিতে পারেন, বর্ষাকাল হলো গাছের আদর্শ সময় গাছ লাগানো এবং গাছের যত্ন করা। কি ম্যাজিক খাবার দিলে এবং কি মেডিসিন দিলে আপনার গাছ রকেটের মতো বৃদ্ধি পাবে বন্ধু, মোটা হবে তত্তরিয়ে। আসুন আজকের ভিডিওটি খুবই উপকারী ভিডিও হতে চলেছে প্রত্যেকটা দর্শক বৃন্দর, যারা গাছ লাগাতে ভালোবাসে, যারা গাছ লাগিয়ে ভবিষ্যতে প্রচুর প্রচুর টাকা রোজগার করতে চায় বন্ধু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। সমস্ত ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা প্রায় প্রচুর লোক দেখছেন, লাইক করছেন, কমেন্টস করছেন, তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। পরবর্তী ভিডিও আমাদের আসতে চলেছে, যেটা হচ্ছে যাদের বাড়িতে জায়গা কম, কি অর্থকরী গাছ আপনি লাগাতে পারবেন, এবং যাদের জায়গা জলা জায়গা অর্থাৎ জল জমে, কি কি গাছ লাগাতে পারবেন এবং আপনি লাভবান হতে পারবেন বন্ধু। খুবই শীঘ্রই আমরা ভিডিওটি আনতে চলেছি। যাই হোক, শুরু করি আজকের ভিডিওতে। দেখুন, আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম বর্ষাকালে কি কি গাছ আপনাদের লাগাতে হবে, বর্ষাকালে যে চারাগুলো আপনি লাগাবেন, কিভাবে যত্ন করবেন, আগের ভিডিওতে আপনাদের জানানো হয়েছিল। এবার যে প্রশ্ন হচ্ছে, বর্ষাকালে আপনি গাছের কি সঠিক খাবার দেবেন এবং কি মেডিসিন দিতে পারেন যার ফলে আপনার গাছটা সারা বছর বৃদ্ধি পাবে। আমি প্রায় ভিডিওতে বলে থাকি আপনাদের বন্ধু, শীতকালে গাছের বৃদ্ধি হয় না, বর্ষাকাল হচ্ছে আদর্শ সময়। কিন্তু আমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে এই বর্ষাকালের সময়। দেখুন, বর্ষাকালে জল জমে, ফলে কিন্তু ছত্রাক হয়ে গাছ মরে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তাই আপনাকে প্রুনিং আগে থেকে করে রাখতে হবে গাছে, অর্থাৎ ডাল ছাঁটাইটা করে রাখতে হবে। এতে কি হবে, আমরা যে খাবারটা আপনাদের বলবো, যে খাবারটা আপনারা দেবেন, গাছ কিন্তু খুব সহজে সেটা গ্রহণ করতে পারবে। এবার আপনাকে বলয় তৈরি করতে হবে, সেই বলয়ের মধ্যে কিন্তু খাবার দিতে হবে। আর মাটি, গোড়ার মাটি আপনাকে উঁচু করে রাখতে হবে বর্ষাকালে। আগাছা রাখবেন না। আগাছা দেখুন এখানেও আগাছা হয়ে যাচ্ছে। আগাছা নাশ করা বর্ষাকালে খুবই কঠিন ব্যাপার, তবুও যতটা সম্ভব আপনারা আগাছাকে একটু মুক্ত রাখবেন আপনার বাগানে।
একটা নালি করে দেবেন, যে নালির মাধ্যমে আপনার বর্ষাকালের জলটা যেন বের হয়ে যায়। বর্ষাকালে গাছে বেশি জল দেবেন না, বিশেষ করে বড় গাছে তো জল দেবেন না। যদি বর্ষাকালের মধ্যে বহুদিন বৃষ্টি না হয়, আপনার চারা গাছ থাকে, তাহলে কিঞ্চিত আপনি জল দিতে পারেন। তাছাড়া বড় বড় গাছের ক্ষেত্রে বর্ষাকালে জল দেওয়া কোনো প্রয়োজন নেই, তাদের মূল অনেক গভীরে চলে গেছে, তারা কিন্তু ভূগর্ভস্থ জল শোষণ করতে পারবে। সুতরাং জল থেকে বর্ষাকালে বিরত থাকুন। এবার যে প্রশ্নটা হতে পারে, দাদা বর্ষাকালে যে খাবারটা আপনি আমাদের দিতে বলছেন সেটা কি অর্গানিক হবে না কেমিক্যাল হবে? অবশ্যই কেমিক্যাল হবে বন্ধু। বর্ষাকালে লিকুইড fertilizer থেকে দূরে থাকুন, অর্থাৎ তরল খাবার গাছে দেবেন না, শুকনো খাবার আপনাকে দিতে হবে। সেটা কি অর্গানিক না কেমিক্যাল? অবশ্যই কেমিক্যাল। কারণ দেখুন, বর্ষাকালে যখন আপনি অর্গানিক গোবর সার দেবেন, দেখবেন ভেতরে পোকা হয়ে যাবে বর্ষার জল পেয়ে। যদি আপনি সর্ষের খোল দেন, ভেতরে ছাতা ধরে যাচ্ছে, সর্ষের খোল আপনার গাছটাকে নষ্ট করে দেবে এবং গোবর সারও দেখবেন আস্তে আস্তে আপনার গাছটাকে নষ্ট করে দিতে পারে। তবে কি আমরা অর্গানিক fertilizer দেব না? অবশ্যই দেব, অন্য সময় দেব। দেখুন, অর্গানিক fertilizer হচ্ছে পরিবেশ বান্ধব, অর্থাৎ অর্গানিক ফার্টিলাইজারকে আমাদের বেশি করে গাছে প্রয়োগ করতে হবে। কিন্তু যেহেতু আমরা এই সমস্ত গাছের ফল আমরা খাই না, খুব একটা খাই না, তাই আমরা কেমিক্যাল ফার্টিলাইজারটা দিতে পারি, বিশেষ করে বর্ষাকালে। এবার গোবর সারের পরিবর্তে যদি আপনি ভার্মি দেন, দিতে পারেন। আপনি যদি সর্ষের খোলের পরিবর্তে বাদাম খোল দিতে চান, তাহলে কিন্তু বাদাম খোল কিংবা নিম খোল দিতে পারেন, কিন্তু সর্ষের খোল কিংবা গোবর সার থেকে অবশ্যই আপনি বিরত থাকুন। সর্বপ্রথম মনে রাখবেন, আপনার এক বছরের মধ্যে যে গাছগুলো থাকবে তাদের কোনো খাবার দেওয়া প্রয়োজন নেই। কারণ আমরা বলে থাকি, যখন আপনি গাছ লাগাবেন পর্যাপ্ত খাবার দিয়ে গাছ লাগাবেন। এক বছরের চারাকে, অর্থাৎ এক বছরের যে কোনো গাছ হোক, আপনার শাল, সেগুন, চন্দন, মেহগনি, আকাশমণি হোক না কেন, আপনার গাছে কোনো খাবার দেওয়া প্রয়োজন নেই যদি আপনার গাছটা এক বছরের নিচে হয়। এবার আমরা যে ভুলটা করি, 5 বছরের গাছ আর 10 বছরের গাছ, 15 বছরের গাছ, 5 বছরের গাছকে আমরা যে খাবারটা দিই, 15 বছরের গাছকেও সেই খাবার দিয়ে ফেলি। এই ভুলটা কিন্তু করলে হবে না বন্ধু। আপনাদের ভালো মতো অনুপাতটা মনে রাখতে হবে এবং গাছের বয়সটাকে আপনার জানতে হবে। যদিও অনেক বছর হয়ে যাওয়ার পর গাছের বয়স অনেকে বলতে পারে না, গাছ কাটার সময় বোঝা যায়, বলয় যেটা তৈরি হয় সেই বলয় দেখে। তবুও মোটামুটি একটা আইডিয়া করে তবেই কিন্তু আপনি খাবারটা দেবেন, যেটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন, একটা গাছের 16টা পুষ্টি উপাদান প্রয়োজন হয়, 9টা মুখ্য পুষ্টি উপাদান, 7টা গৌণ পুষ্টি উপাদান। এবার এই 9টার মধ্যে 3টে হচ্ছে প্রধান পুষ্টি উপাদান, যেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এবার আমাদের মাটি যেটা আছে, মাটিতেও কিন্তু গাছের পুষ্টি উপাদান থাকে, কিন্তু 5টা জিনিসের ঘাটতি আমাদের লক্ষ্য করা যায়। 1 নম্বর হচ্ছে বর্তমান যে মাটিটা আমাদের দেখা যায় নাইট্রোজেনের ঘাটতি, 2 নম্বর ফসফরাসের ঘাটতি, 3 নম্বর আপনার পটাশিয়ামের ঘাটতি, 4 নম্বর বোরনের ঘাটতি এবং 5 নম্বর ক্যালসিয়ামের ঘাটতি। আমরা যদি এই 5টা উপাদানকে সময় মতো অর্থাৎ বর্ষাকালে যদি আমরা দিতে পারি গাছের বয়স অনুপাতে, গাছ কিন্তু আপনার বৃদ্ধি পাবেই। এবার আমি প্রথমেই বলেছিলাম যে আপনার 1 বছরের গাছ যেটা, তার খাবার দেওয়ার আপনার প্রয়োজন নেই। কিন্তু দেখুন, আপনার 1 থেকে 5 বছর যদি বয়স হয় আপনার গাছের, তাহলে আপনাকে কেমিক্যাল fertilizer যেটা দেবেন সেটা হচ্ছে ইউরিয়া 100 গ্রাম, আপনার ডিএপি 50 গ্রাম, এমওপি 100 গ্রাম, বোরন 20 গ্রাম, জিপসাম 20 গ্রাম। এই অনুপাতে আপনাকে ভালো করে মিশিয়ে নিয়ে বলয়ের মধ্যে দিতে হবে। যদি আপনার গাছের বয়স 1 থেকে 5 বছর হয়, তবে বলয়ের মধ্যে দেবেন, জলে গুলে দেওয়ার কোনো রকম বর্ষাকালে প্রয়োজন নেই। গাছ যদি আপনার 15 বছরের বেশি বয়স হয়ে যায়, গাছে খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার গাছ 15 বছরে অবশ্যই উপযুক্ত হয়ে যাবে বিক্রির জন্য। এবার অনেকে বলতে পারে, দাদা আমার তো 20 বছর 25 বছর হয়ে গেল, গাছ এখনো বিক্রি করতে পারছি না। দেখুন, এখন বিজ্ঞানের যুগ, উন্নত হাইব্রিড প্রজাতি যদি আপনি লাগাতে পারেন 15 বছর যথেষ্ট, আপনি যে কোনো গাছ লাগান না কেন। এবার চলে আসি বন্ধু, আপনার গাছের বয়স যদি 5 থেকে 10 বছর হয়, তাহলে আপনি দেখুন নাইট্রোজেনের জন্য ইউরিয়া দেবেন 200 গ্রাম, ফসফরাসের জন্য ডিএপি দেবেন 100 গ্রাম এবং পটাশিয়ামের জন্য আপনি এমওপি দেবেন 200 গ্রাম, অর্থাৎ 500 গ্রাম। আর বোরন দেবেন আপনি 30 গ্রাম, জিপসাম দেবেন 30 গ্রাম। ভালো করে বলয়ে আপনাকে দিয়ে জল দিলেও হবে, না দিলেও হবে, বর্ষাকালে অটোমেটিক গাছ তো জল পেয়ে যাবে। এবার চলে আসি আমি 10 থেকে 15 বছর। নাইট্রোজেনের জন্য ইউরিয়া দিতে হবে আপনাকে 250 গ্রাম, অর্থাৎ 50 গ্রাম বেশি। ফসফরাসের জন্য ডিএপি দিতে হবে 100 গ্রাম, অর্থাৎ কোনো পরিবর্তন হবে না। পটাশিয়ামের জন্য দিতে হবে আপনাকে এমওপি 150 গ্রাম, অর্থাৎ 50 গ্রাম আপনাকে কমিয়ে দিতে হবে এমওপি। আর বোরন কিন্তু আপনি বেশি দিতে পারবেন না, কারণ বোরন খুব সামান্য পরিমাণ গাছে লাগে, তাই বোরন 30 গ্রাম, জিপসাম 30 গ্রাম, এইগুলো আপনাকে দিতে হবে আপনার গাছের বয়স যদি 10 থেকে 15 বছর হয়। এবার হচ্ছে বর্ষাকালে আমি আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে hormone প্রয়োগ করা যেতে পারে।
কি hormone আপনি প্রয়োগ করবেন, অর্থাৎ pgr গাছে দেবেন, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার হরমোনটা দিলে হবে না। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম, বর্ষাকালে যে হরমোনটা আমরা দেব অর্থাৎ pgr, plant growth regulator, আপনি তিনটে ব্যবহার করতে পারেন। তিনটের মধ্যে যে কোনো একটা আপনি বাজার থেকে কিনে এনে গাছে প্রয়োগ করতে পারেন, 1 থেকে 2 ml। সেটা হচ্ছে মিরাকুলান, বুস্টার 2 কিংবা বাম্পার। ভালো করে বর্ষাকালে গাছে স্প্রে করবেন। তবে বর্ষাকালে যেহেতু খুব বৃষ্টি হয়, এমন সময় গাছে স্প্রে করবেন যাতে আপনার বৃষ্টিটা না হয়, অর্থাৎ বৃষ্টির জলে যাতে আপনার এই হরমোনটা ধুয়ে না যায়। এই খাবার আর এই মেডিসিন যদি আপনি বর্ষাকালে দিতে পারেন, আপনার গাছ সারা বছর দেখবেন ভালো থাকবে। সারা বছর বলতে শীতকাল বাদে, কারণ ডেভেলপমেন্ট আপনার গাছের হবে না, পাতা ঝরে যাবে। আমি আগেই কিন্তু ভিডিওতে বলেছিলাম বন্ধু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বন্ধু। এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে বন্ধু। নমস্কার।